জানেন কি মাতা গঙ্গা বিবাহ করার আগে কি শর্ত দিয়েছিলেন রাজা শান্তনুকে? হস্তিনাপুরের রাজা শান্তনু একদিন শিকার করতে করতে একটি নদীর সামনে তিনি উপস্থিত হন, যেখান থেকে এক অপরূপ নারী উঠে আসছিল। সেই নারী ছিলেন দেবী গঙ্গা, যার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন রাজা শান্তনু এবং তিনি দেবী গঙ্গাকে বিবাহ করার প্রস্তাব দেন। তখন দেবী গঙ্গা বিবাহে রাজি হয়েছিলেন ঠিকই, তবে রাজা শান্তনুকে একটি শর্ত দিয়েছিলেন, দেবী গঙ্গা যে কাজই করবে না কেন রাজা শান্তনু তাকে কোনোদিন কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে না। আর রাজা যখনই এই শর্ত লঙ্ঘন করবে দেবী গঙ্গা তৎক্ষণাৎ তাকে ছেড়ে চলে যাবেন। রাজা শান্তনু প্রেমে বিভোর হয়ে সমস্ত রকম শর্ত মেনে নেন এবং তাদের দুজনের বিবাহ হয়। পরবর্তীতে তাদের পুত্র সন্তান হলে একের পর এক সকল পুত্রদের গঙ্গায় বিসর্জন দিতে থাকেন। দেবী গঙ্গা ছটি পুত্রের বিসর্জন দেওয়ার পর সপ্তম পুত্রের যখন বিসর্জনের সময় হয় তখন রাজা শান্তনু পুত্র হারানোর শোকে দেবী গঙ্গাকে বাধা দেন। তখন দেবী শর্ত অনুযায়ী সপ্তম পুত্রকে সঙ্গে নিয়ে রাজা শান্তনুকে ছেড়ে চলে যান আর বলেন তার পুত্রকে যোগ্য বানিয়ে তার কাছে ফেরত দেবেন। আর সেই পুত্রর নাম ছিল ভীষ্ম, যে দেবী গঙ্গা ও রাজা শান্তনুর সপ্তম পুত্র ছিল।